মা ফাতেমা সম্পর্কে আল্লাহর হাবিব তিনি বলে দিয়েছেন, ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন, Mother Fatima is the leader of females in জান্নাহ। আমার নবীজি বলে দিয়েছে, ও কলচমা গ্রামের আমার মা বোনেরা, মা মা গো, ও আমার বোনেরা, হৃদয় খুলে শোনো, তোমরা কোনো টেনশন করো না, আমার রাসূলকে ভালোবাসো, রাসূলের আহলে বাইতকে ভালোবাসো। এর মধ্যে মা বোনকে বলবো, মা ফাতেমার আদর্শকে লালন করো, তাহলেই তোমার জীবন ধন্য হয়ে যাবে। হুজুর কেমন করে লালন করব? আমার নবীজি বলেছেন, মা খাতুনে জান্নাত ফাতেমা পৃথিবীর সকল মুমিনাদের জান্নাতের লিডারিনী, সরদারিনী। জোরে জোরে সুবহানাল্লাহ। বলছে কে? আমার নবী। এটা হাদিস শরীফ। আপনারা কি কোরআন তেলাওয়াত করার পরে, হাদিস শরীফ তেলাওয়াত করার পরে আপনারা শোনেন না হুজুররা বেশি বেশি বলে সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম? তার মানে আল্লাহর কথাও সত্য, নবীর কথাও সত্য, অস্বীকার করা যায় না, করলে ঈমান থাকবে। আমার কথা বলেন, একটা আদর্শ আমি আপনাকে বলি। মা ফাতেমা এমন একজন নারী ছিলেন, তিনি কাজ করার সময় জিকির করতেন, সব সময় ওনার কলবের মধ্যে জিকির থাকতো। বাস্তব জীবন থেকে যদি বলি, একটু টাকার মালিক হইলে কাজের বুয়া খোঁজে। আমার নবীজির কাছে একদিন মা ফাতেমা কাজের দাসীর জন্য গেলেন, বাদির জন্য গেলেন। আমার নবীজি বললেন, মা গো, না না, আপনার দাসী বাদির প্রয়োজন নেই। কেন গো বাবা? কারণ আপনি আপনার ফ্যামিলির কাজ যখন করবেন, এটার সওয়াবও আপনি পেয়ে যাবেন। আমি মা ফাতেমার আদর্শ থেকে আপনাকে বন্ধু শিক্ষা দেই। তারপরেও মা ফাতেমা যখন বেশি পেরেশান হয়ে যেতেন, তারপরেও কাউকে না কাউকে একটু হেল্প করার জন্য নিয়ে আসতেন। মা খাতুনে জান্নাত ফাতেমা, ওনার একটা আদর্শ ছিল, যদি তিনি কাউকে দিয়ে কোনো কাজ করিয়েতেন, কাজ করাইতেন, কাজ করানোর সময় তিনি খেয়াল করতেন যিনি কাজ করতেছে উনি কি ক্লান্ত হয়েছে কিনা, টায়ার্ড ফিল করতেছে কিনা। মা ফাতেমা যখন দেখতেন ওই কাজের লোকটা একটু টায়ার্ড ফিল করতেছে, বেশি কষ্ট হয়ে যাচ্ছে, মা খাতুনে জান্নাত ফাতেমা একটা ডাক দিয়ে বলল, তুমি একটুখানি বিশ্রাম করো, আমি তোমার জায়গা থেকে শুরু করব। তার মানে কাজটা তুমি এখানে থামিয়ে দিলে, তুমি কাজটা এখানে থামিয়ে দাও, কাজটা এখানে তুমি থামিয়ে দিয়ে একটু বিশ্রাম করো, আমি এখান থেকে আবার কাজটা শুরু করব। বন্ধু, এটা হলো মা ফাতেমার প্রতি ভালোবাসা, এটা হলো তার আদর্শ। আর একটা বড় কাজ হলো মা বোনদের জন্য পর্দা। সুবহানাল্লাহ বলেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এখনকার মহিলারা হেল্প করে নাকি খুন্তি দিয়ে ছেঁক দেয়?
কথা কন না কেন? আপনারা দেখেন নাই, কয়দিন আগে দেখেছি ভিডিও একটা ভাইরাল হয়েছে বন্ধু, চট্টগ্রাম মুরাদপুরে মেয়েটার মা মারা গেছে বন্ধু, মেয়ের মার শেষ মুখটা দেখতে দেয়নি রে। এত নিষ্ঠুর মানুষ কেমন করে হয়, এত পাষাণ মানুষ কেমন করে হয়, এত পাথরের মতো হৃদয় মানুষের মধ্যে কেমন করে থাকে। মেয়েটাকে দেখতে দিল না, মাকে দাফন করে দিল। সর্বশেষে মেয়েটা একটু ত্রুটি করার কারণে তার শরীরটাকে অঙ্গ প্রত্যঙ্গকে ক্ষত বিক্ষত করে দিল। শেষ পর্যন্ত গরম খন্তি দিয়ে তার পিঠে ছেঁক দিয়েছে। এটা কখনোই বন্ধু মা ফাতেমার আদর্শ হতে পারে না। এরকম মা ফাতেমাকে নিয়ে আলোচনা করলে অনেক করতে পারবো, জাস্ট একটা এক্সাম্পল দিয়েছি। এরপরে আছেন মা ফাতেমার বিয়ে হয়েছে কার সাথে? হযরত আলী, ইসলামের চতুর্থ খলিফা। আমার নবীজি বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নবীজি জানিয়ে দিয়েছে I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর এই শহরের দরজা হলো আমার আলী। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাদের দেশে আমি বলি, আপনাদের এই দেশে আপনাদের এই দেশে আমাদের বাংলাদেশে বউ যদি কোনো ধরনের কোনো কিছু করে বউকে মারে কি মারে না? বন্ধু, আলীর জীবন থেকে তুমি যদি আলীকে ভালোবাসো তাহলে আলীর জীবন থেকে শিক্ষা নাও, তুমি কোনোদিন তোমার বিবির গায়ে হাত দিও না, কারণ এইটা তোমার জীবন সঙ্গী, এইটাকে তুমি ভালোবেসে দেখো। তুমি যদি ফাইভ পার্সেন্ট ভালোবাসা তুমি তোমার বিবিকে দাও গো, তোমার বিবি তোমাকে হান্ড্রেড পার্সেন্টের চেয়েও বেশি দিতে চাইবে। কারণ নারীরা একটু কোমল হয়, তারা তাদের স্বামীর প্রতি ম্যাক্সিমাম নারী বেশি দুর্বল থাকে, ঠিক কিনা বলেন? নারী হলো স্বামীর, স্বামী হলো নারীর জীবনের সবচেয়ে বড় অলংকার। এখনো আমি এখনকার স্বামী স্ত্রী তো ইঁদুর বিড়ালের মতো, কথা কয় না, ভুল বলছি? এখনকার স্বামী আর স্ত্রী ইঁদুর এবং বিড়ালের মতো, আর আগের যুগের দাদু এবং দাদা ভাই ওরা হলো জোড়া জোড়া কবুতরের মতো। আমি দেখছি বন্ধু, আমার দিকে তাকান, আমার একজন দাদা ছিল, আমার দাদার বড় ভাই, মানে সবাই মরে গেছে, বড় দাদা মাস্টার ছিল। আমি নিজে দেখছি আমার দাদু একেবারে বুড়ো, হাঁটতে পারে না, দাদা লাঠি বট দিয়ে হাঁটে গুঁচো হয়ে গেছে। কিন্তু বন্ধু, পানটা যদি দিতে হতো আমার দাদু দাদাকে পানটা দিতে হইতো। যদি দাদু কাছে না আসতো দাদা রাগ করত। কি করত? দাদা রাগ করতো। এই ছিল প্রেম। এমন প্রেম যদি শিখতে চাও তুমি হযরতে আলীর জীবন থেকে শিক্ষা নাও। তোমার জীবনে যতগুলো শিক্ষা, তুমি শরীয়ত বলো, তরিকত বলো, হাকিকত বলো, মারিফত বলো, যেটাই তুমি শিখতে চাও, ওই বন্ধু শিক্ষার শহরের দরজায় টাচ করো।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে, আর জোরে। বন্ধুরে আমার, তাদেরকে তুমি লালন করো, তাদের আদর্শকে তুমি বাস্তবায়ন করো, জীবন ধন্য হয়ে যাবে। মা ফাতেমার বিয়ে হলো হযরত আলীর সঙ্গে, তারা দুজনের কলিজার টুকরা হলো আমার প্রাণের নবীর কলিজার টুকরা হলো ইমাম হাসান হুসাইন দুই ভাই। কথা কয় না কি? দুই ভাই আপনারা জানেননি? আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল জানিয়ে দিয়েছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার নবী বলে দিয়েছেন, রে কলচমা গ্রামের যুবক, ও যুবক বন্ধু, সবাইকে বলি শুনো, হৃদয় খুলিয়া বন্ধু, আমার নবীজি জানিয়ে দিয়েছেন এই পৃথিবীর মুমিন যুবক যারা আছো তোমরা কোনো টেনশন করো না, আমার নবী তো অনেক উপরের ব্যাপার, আমার নবী পর্যন্ত তোমার যাওয়া লাগবে না, তোমার লিডার হয়ে যাবে ইমাম হাসান হুসাইন দুই ভাই। ইমাম হাসান হুসাইন দুই ভাই ভালো না খারাপ?
ভালো,
এত বেশি ভালো, অপূর্ব নিয়ামত একজন মুমিনের জীবনে। আমি আপনাদেরকে একটু এক্সাম্পল দেব বন্ধু, আল্লাহ তাদেরকে কত ভালোবাসে আর তারা কত সফট। আমি দুটো এক্সাম্পল দিয়ে আমি এখান থেকে বের হব, তারপরে আমি কোরআনে যাব বন্ধু। ওমা, টাইম তো অনেক হয়ে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে। ও আজকে আরো চালামো? হ্যাঁ, আর একটু করবো, আর একটু শেষ করি ওয়াজটা। আমরা রাগ হইতেন না তো কেউ? আরো জোরে বলেন, রাগ হইবেন? আরো জোরে। রাগ যদি না হন তাহলে একটু গজল গাই শুনবেন? আমার লেখা গজল শুনবেন? কেমন করে তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। বলেন ওগো নবীজি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পুষে রেখেছি আপন করে, বলেন দেখার আশা আমার মনে পোষে রেখেছে যতন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি, কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা বলেন, আরো জোরে। আপনারা আমার ওয়াজে বিরক্ত হয়ে গেছেন। আমার দিকে তাকান, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, কলিজার টুকরা ইমাম হাসান হোসেন দুই ভাই। বন্ধুরি আমার, এক গ্রাম্য লোক একদিন মান্নত করলো। আমাদের মধ্যে অনেক মানুষ আছে না, মাহফিল যখন হয় যে যে হুজুরকে ভালোবাসে বলে রে, মাহফিল কমিটিকে ডাইকা ডাইকা বলে, মাহফিল কমিটিকে বলে আমি হুজুরকে অনেক মহাব্বত করি, উনি এবং ওনার সঙ্গীদেরকে খাওয়ানোর দায়িত্ব আমার। করে কি করে না? চট্টগ্রাম বন্ধু আমি গেলাম আপনার ইয়াতে হাট হাজারিতে, একজন মুরব্বী একবারে চিকনা করে, একটা সময় নাকি তিনি অনেক গরিব ছিল, ওনার পাশে একটা অনেক বড় মাহফিল, তারা হুজুর দাওয়াত দিবে। ওই মুরব্বী শুনতে পাইছে যে ওখানে মাহফিল হবে। এবার মুরব্বী ডাক দিয়ে বলতেছে, মাহফিল কমিটিকে ডেকে বলতেছে, তোমাদের একটা টাকাও হাদিয়া লাগবে না, আমি একজনকে অনেক বেশি ভালোবাসি হৃদয় থেকে, সেটা হলো কুমিল্লার গাজী সুলাইমান আল ক্বাদরী সাহেব। তোমরা শুধু আমার এই হুজুরকে তোমাদের মাহফিলে দাওয়াত দিবা, খাওয়ানো পড়ানো হাদিয়া সব আমার দায়িত্ব। যাওয়ার পরে রীতিমতো অবাক হয়ে গেলাম, মাহফিল কমিটি একদিকে আর ওই মুরব্বী একদিকে। বন্ধু আরো কত গিফট তিনি আমার জন্য রেখে দিলেন, সেগুলো আমাকে দিলেন। ছেলে আসবে বিদেশ থেকে, আসার সময় ছেলেকে বলে দিল, ও বাবা গো, আমার একজন প্রিয় মানুষ আসবে আমার বাড়িতে, খালি কেমন করে দিব, শুধু হাদিয়া দিলে চলবে না, আরো কিছু দিতে চাই। তুমি আসতেছো, আমার হুজুরের জন্য কিছু স্পেশাল কিছু নিয়ে আইসো। এর মধ্যে সবচেয়ে বেশি পছন্দ যেটা বন্ধু, বড় একটা আতরের কৌটা, এটা বেশি পছন্দ হয়েছে, এখনো স্মৃতি হিসাবে আলমারিতে রেখে দিয়েছি। এই মুরব্বী যেন জীবনে আমার কলিজা থেকে যেন দূর না হয়, এই মুরব্বী যেন জীবনে কোনোদিন আমার মন থেকে যেন হারিয়ে না যায়। ওই আতরের বড় কৌটার দিকে তাকাইলে মুরব্বীর চেহারাটা দেখতে পাই, গায়ের মধ্যে গোস্ত নাই বন্ধু, একেবারে চিকনা, কিন্তু তার মাথা থেকে পা পর্যন্ত ভালোবাসায় ভরা।
বন্ধু, এই কথাগুলো বলতাম না, এটা বলার কারণ কি জানেন? আমাদের দেশে এখন কিন্তু অনেকেই মান্নত করলে কয় শিরক হয়ে গেছে। মান্নত মানে হলো একটা উসিলা। কি বলেন দাদা ভাই? কি আল্লাহ, আমি হুজুরকে দাওয়াত দিয়ে একটু মিলাদ পড়াইবো, একটু খাবার খাওয়াইবো, এটার উসিলায় পোলার বিদেশের ব্যবস্থাটা করে দিও। এইরকম তো থাকে, ঠিক কিনা বলেন? আল্লাহ তো বলছে ওয়াবতাগু ইলাইহিল উসিলা, তোমরা যেই কোন উসিলা তালাশ করতে পারো। কোরআনে।